নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক কেমন হলো রক্তবীজ 2। আমরা এর আগে বলেছিলাম চারটে ছবি দেখব, চারটে ছবির রিভিউ দেব, চারটে ছবিরই আজকে শেষ তার রিভিউ। এরপর থেকে আবার যথারীতি শুরু হবে আমাদের নানান রাজনৈতিক আলোচনা। এবং মাথায় রাখবেন, 15-16 তারিখ থেকে আমরা অরুণাচল প্রদেশের বেড়ানোর খবর দেব, তার সঙ্গে সঙ্গে রাজনীতি খবর, দুনিয়াদারি সবকিছুই থাকবে। আমরা আজকের যে শীর্ষক সেটা আরেকবার বলে দিই, কেমন হলো রক্তবীজ 2। গরুর দাঁত দেখে বয়স বোঝা যায়, আর সিনেমা প্রোডাকশন হাউসের বয়স বোঝা যায় তাদের প্রযোজিত সিনেমার সংখ্যায়। সেই কবে অ্যাক্সিডেন্ট থেকে সম্ভবত শুরু, আর সেই সংখ্যা কত তা 25-30টা তো হবেই, তার বেশিও হতে পারে, কম নয়। কিন্তু বছর বছর বিয়নো শুধু নয়, বছরে দু তিনবার বিয়নো এক কঠিন ব্যাপার। তাও আবার কেবল দুটো মাথা থেকেই তার সবটা বেরিয়ে আসা মুশকিল নেই, নামুমকিন হ্যায়। হিন্দিতে লিখলাম বা হিন্দিতে বললাম কারণ রক্তবীজের বাংলাদেশের জেহাদিদের হিন্দি ডায়ালগ আমাকে খানিকটা অনুপ্রাণিত করেছে বলা যায়। প্রতিবার পুজোয় গোটা তিনটে চারটে ছবি রিলিজ হয়, এবারে চারটে ছবি কোনো একটাও বেশিরভাগ মানুষের ভালো লেগেছে এমনটা নয়। আমি ভক্তকুলদের ভালো লাগা ভালোবাসা বাদ দিলাম, কারণ সে তো অন্ধ ভালোবাসা। ক্যামেরা দেবের সামনে থাকলে, খোলা থাকলে তিনি সকাল থেকে উঠে যা যা করেন সবটাই করতে থাকলেও সেই ভক্তরা ওয়া ওয়া করবে। প্রসেনজিতের ভক্তদের ক্ষেত্রেও সেটাই প্রযোজ্য। সত্যজিৎ রায় অবসেসড অনিক দত্ত বা উইন্ডোজের শিবপ্রসাদের ভক্তরাও তার ব্যতিক্রম কিছু নয়। কিন্তু তাদের বাদ দিলে সাধারণ দর্শকরা ওই এক দেবী চৌধুরানী ছাড়া বাকি তিনটে ছবিকে ভালো বলতে গিয়ে তোতলাচ্ছেন, ঠিক কোনটা ভালো বলবেন তাই খুঁজে উঠতে পারছেন না। তো সেই চারটে ছবি আমি দেখেছি। এমনিতে সেই ইচ্ছের স্বাদ, উইন্ডোজের ইচ্ছে, শিবপ্রসাদের ইচ্ছে, সেই ইচ্ছের স্বাদ মুখে লেগে থাকার পরে শিবপ্রসাদ নন্দিতার আর কোনো ছবি আমার সেই অর্থে ভালো লাগেনি। কিন্তু আমার লাগেনি বলে কারোর লাগেনি তা তো নয়, বহু লোকেরই ভালো লেগে হয়েছে। আমার বহুবার মনে হয়েছে টিভির মেগা সিরিয়াল সিনেমার পর্দায় দেখছি, ডায়ালগ, ঘটনা, মেকিং থেকে শুরু করে সবটাই সাস ভি কভি বহু থি, জননী জন্মভূমি। কিন্তু তারা খোলতাই বাজার তো আছে, যে বাজার বেশ শক্তপোক্তভাবেই ধরেছিলেন শিবপ্রসাদ, কিন্তু তার থেকে হঠাৎ কোন অনুপ্রেরণায় তারা সরে এসে পলিটিক্যাল থ্রিলার বানানোর কাজে নেমে পড়লেন। কে বা কারা তাদের কাছে তাদের মাথায় এই বুদ্ধিটা দিলেন, বা কারোর অন্য কারোর স্ক্রিপ্ট দিলেন, বা অন্য কারোর গল্প বললেন, যে গল্প থেকে তারা অনুপ্রাণিত হলেন পলিটিক্যাল থ্রিলার বানানোর কাজে, জানি না। কিন্তু পলিটিক্যাল থ্রিলারের সবচেয়ে জরুরি ব্যাপার হলো তার পলিটিক্যাল ফ্রেমওয়ার্কটা।
পলিটিক্যাল ফ্রেমওয়ার্ক মানে সেই সময়ের মধ্যে যে পলিটিক্সটা হচ্ছে সেখানে, যে কাঠামোটা সেখানে আছে, সেই কাঠামোটা ভীষণ জরুরি, সেটা বিশ্বাসযোগ্য হতেই হবে। কাছাকাছি একটা ঘটনা থাকতে হবে যাতে কল্পনার ডানা লাগিয়ে একটা গল্প বলা যায়। না, রক্তবীজে সেই রাজনৈতিক প্রেক্ষিতটা বিশ্বাসযোগ্যভাবে ধরা গেছে এমন তো নয়ই, রক্তবীজ 2-তে সেটা ধারে কাছেও নেই। ধরুন বাংলাদেশের বিভিন্ন ভাগে বিভক্ত জঙ্গিদের রাগটা তাদের দেশে শেখ হাসিনার ওপর গিয়ে পড়লো কেন, কি কারণে? হঠাৎ করে তারা শেখ হাসিনাকে মারতে চায় কেন? তারা মুসলিম মৌলবাদী, দেশটা ইসলামিক দেশ, তাহলে রাগটা কোথায়? বা আদৌ হাসিনা আর খালেদা জিয়া দুজনকে মারার কোনো প্ল্যানিং কি কখনো হয়েছে? এই উগ্রপন্থীরা কখনো একসঙ্গে এই দুজন নেত্রীকেই মেরে দেবো এরকম কোনো প্ল্যান কখনো করেছেন? কোনো একটা সফরেও ভারতের রাষ্ট্রপতি বাংলাদেশের চট্টগ্রামে যাচ্ছেন, সেখানে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান নেই, এমনটা কখনো হয়েছে? যদি হয়ে থাকে কেন হয়েছে? কিন্তু এই সব কিছুর সঙ্গে জড়িয়ে আছে সেই রাজনৈতিক প্রেক্ষিত, যা না থাকলে পলিটিক্যাল থ্রিলার করাটা অসম্ভব। পৃথিবীতে পলিটিক্যাল অ্যাসাসিনেশন বা পলিটিক্যাল অ্যাসাসিনেশনকে ঘিরে একটা থ্রিলার দু ধরনের হয়। একটা হচ্ছে সুপারি কিলার দিয়ে কোনো রাষ্ট্রপ্রধানকে খুন করার চেষ্টা বা খুন করা, উদাহরণ the day of the jackal. সেখানে একটাই মানুষ গোটা অপারেশনটা চালাচ্ছে, কেবল সেই কিছু ইনপুট পাচ্ছে তার নিয়োগকারীদের কাছ থেকে, তার বেশি কিছু নয়। আর দুই হচ্ছে কোনো একটা সংগঠিত সন্ত্রাসবাদী গোষ্ঠীর এক হত্যার চক্রান্ত, যেমন হচ্ছে the terrorist, Tamil ছবি কুট্টাপাথিরকাই, মালায়ালাম ছবি Mrs 19 days, mission 19 days, যেটা দারুণ ছবি, বা সুজিত সরকারের মাদ্রাস কাফে, সবকটাতেই ওই রাজীব গান্ধীর অ্যাসাসিনেশন আছে। এখন ব্যক্তিগত বা সুপারি কিলার অ্যাসাসিনেশন অনেক বেশি লিবার্টি থাকে সেই ধরনের থ্রিলারে, কারণ গল্পের গরুকে গাছে তোলা যায়। কিন্তু সংগঠিত এক অ্যাসাসিনেশনের ক্ষেত্রে সেই স্বাধীনতা কম থাকতে বাধ্য, কারণ সেই সংগঠনগুলোর একটা কাঠামো আছে, একটা পদ্ধতি থাকে। এসব না জেনে বুঝেই একটা পলিটিক্যাল থ্রিলার লেখা সম্ভব নয়। এবং তারপরেও আছে সাধারণ রাষ্ট্র কাঠামো পদ্ধতি, সাধারণ নিয়ম কানুন। দেশের মধ্যে স্পেশাল অপারেশন টিমের মনোজ বাজপেয়ী আর তার সঙ্গীর পরিচয় না জেনে হাজতে এক রাতের জন্য ঢুকিয়ে দেওয়া হলো তাদের, সেটা এক ব্যাপার। আর রাষ্ট্রপতি সফরের সঙ্গে থানার দারোগা নিয়ে যাওয়া অন্য ব্যাপার, তার কিছু নিয়ম কানুন আছে। এক থানার আইসিকে সেই টিমে নেওয়া থেকে শুরু করে সবটাই বাজে বকওয়াস ছাড়া আর কিচ্ছু মনে হয়নি, হবেও না। এর সন্ত্রাসবাদী গোষ্ঠীর যে কাঠামো দেখলে মনে হবে পাড়ার ক্লাব, কি হচ্ছে? মিনিমাম রিসার্চ নেই, না গল্পে, না চিত্রনাট্যে, না সংলাপে। শুরু থেকে শেষ অবধি দীপক কুমারের সেই কি হইতে কি হইয়া গেল। একজন ডাক্তারের বদলে একজন সন্ত্রাসবাদী অনায়াসে ঢুকে পড়ল স্টেডিয়াম। যে ডাক্তারের নামে নাকি দুটো মিসিং ডায়েরি হয়েছে সেই থানায়, যে থানার দারোগা টিমের অন্যতম মেম্বার, তিনি এত বড় ইনফরমেশনটা ঢেকুর তুলছেন, কিন্তু কিছুতেই পুরোটা বলছেন না, কারণ সেটা বললেই গল্প অনেক আগে শেষ হয়ে যাবে।
তারপর দেশের রাষ্ট্রপতি চট্টগ্রামে আর বাংলাদেশের হাসিনা খালেদা ক্রিকেট স্টেডিয়ামে একসঙ্গে ঢাকায় উদ্বোধনে। যিনি এই কল্পনা মাথাতে এনেছেন তার খালেদা আর হাসিনা সম্পর্কে ন্যূনতম ধারণা থাকলে এরকম একটা জিনিস করতেন না, করা সম্ভব ছিল না। এই দুজনকে এক মঞ্চে কখনো দেখা গেছে? হাসিনা খালেদা হাত ধরাধরি করে উদ্বোধন ঢাকাতে আর ভারতের রাষ্ট্রপতি চট্টগ্রামে। কেন? এমনি জেএমবির সঙ্গে তো প্রণববাবুর হেব্বি দোস্তি ছিল না, তাই বোধহয় উনি চট্টগ্রামে ওখানে অ্যাটাক নয়, অ্যাটাকটা হচ্ছে এখানে স্টেডিয়ামে। মানে এটা ছাড়া আর তো কোনো ব্যাখ্যা আমি পাচ্ছি না। বাংলাদেশের দুজন নেত্রীকেই মারতে হলে ভারতের রাষ্ট্রপতির যাবার দরকারটা কি ছিল? কোথায় দরকার ছিল? মানে ওনার ভূমিকাটা কি তাহলে? ওই যে না হলে ভিলেন স্টেডিয়ামে ঢুকবে কি করে? কিন্তু জেনে পুলক লাগলো যে সেই স্টেডিয়ামে অলরেডি ঢুকে বসে আছে সন্ত্রাসবাদী সংগঠনের মাথাটি। মানে তিনি ঢুকে গেলেন, কিন্তু ওনার সাকরেদ, যিনি তখনও পরিচিতই নন, তাকে ঢুকতে এত বড় গল্প ফাঁদতে হলো। তারপরে রাস্তায় পড়ে থাকা এক ঠান্ডা পানীয়ের মধ্যেই বিস্ফোরকের গল্পটা আরো খাজা। মানে দুই পুলিশ কর্তা গাড়ি থামিয়ে রাস্তায় খানিক পায়াচারি করতে করতে একটু হালকা প্রেম করার মুখেই তৃতীয়বার সেই ঠান্ডা পানীয়ের ক্যানে লাথি মারতেই বুম। আগের দুবারে ফাটেনি, এবারে ফাটলো ওই ক্যানের মধ্যে। আমার পাশের জন ঘুমিয়ে পড়েছিলেন, ধর্ম করে উঠে বললেন কি হলো? আমি বললাম সিনেমা শেষ হলো। ও হ্যাঁ, এই সিনেমার ফাঁকে ফাঁকে তিন চারখানা আইটেম সং আছে। কেন তিন চারখানা কেন? কারণ নায়িকাদের মধ্যে ভাগাভাগিটা তো করে দিতে হবে। অতএব সমুদ্র বালুকাবেলা বা বিড়ি জ্বালাইলের মতো লোকেশনে বাংলা আইটেম সং। কিন্তু বলতেই হবে প্রাক্তন সাংসদের আইটেম সঙ্গে কেউ ঘুমিয়ে পড়েননি। আর ক্লাইম্যাক্স মানে ভিলেনের মারা পড়া, কি বলবো, এনাফ is enough বলতে যাব তার আগেই পপাতচ মমাতচ। অন্য ছবিগুলো একবার তো দেখাই যায়, অন্তত দেখে ফেলা যায়। এই ছবি একবার দেখার মতনও নয়। ভাবতে বলবো না আজকে, এ নিয়ে ভাবার কিচ্ছু নয়, এটা নিয়ে ভাবার চেষ্টাও করবেন না। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।